বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা প্রতিবেদনে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, এখানে সিঙ্গেল সিঙ্গেল চারটা কবুতর দেখতে পারতেছেন। হাতের ডানে দেখতেছেন দুইটা এবং ওই যে সাদা এবং বামে আছে দুইটা, এই দুইটা নর, এই দুইটা মাদি। এগুলো সিঙ্গেল সিঙ্গেল কবুতর নিতে পারবেন। বেশ ভালো এবং বড় বড় সাইজের কোয়ালিটি সম্পূর্ণ কিছু কবুতর দেখাবো আপনাদের। বিশেষ করে শৌখিনগুলো দেখার মতো সুন্দর সুন্দর শৌখিন আছে আজকে। এছাড়াও দর্শক দেখতে পাবেন আপনার স্ট্রেচার কবুতর, অনেক বড় সড়ো সাইজ আর প্রিন্ট তো দেখতেই পারতেছেন, চমৎকার প্রিন্টের আছে। ইনশাল্লাহ খুব কম দামে কবুতরগুলো নিতে পারবেন, সুস্থ সবল আছে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দর্শক। দেখেন কত চমৎকার দেখতে সুন্দর কবুতরগুলো, রানিং কবুতরগুলো। আশা করি দর্শক অল্প টাকার ভিতরে আপনার এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন একদম ইউনিক কালেকশন, আইসবার মডার্না, অসাধারণ কবুতর, ইউনিক কালার দেখতে পারতেছেন, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে। তো যাই হোক, মোটামুটি ভালো কিছু কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। তার আগে এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ মালিক ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আসলাম ভাইয়ের লফটে।
জি ভাই, আসলে সময় সংক্ষেপের ব্যাপারে আপনিও হয়তো দেখা গেছে একটু ব্যস্ততার মধ্যে কাজ কামে ব্যস্ত থাকছেন, ঠিক আছে। আমার হয়তো এরকম সময় হয় নাই সেরকম ভিডিও দেওয়া। ইনশাল্লাহ চেষ্টা করবো সামনে একবারে নিয়মিত, যে মানে শুক্রবার যদি ভিডিও থাকে তাহলে নিয়মিত শুক্রবার ভিডিও থাকবে। আজকের ভিডিও হয়তো একদিন আগে হয়েছে, বৃহস্পতিবার, আগামীতে হয়তো আল্লাহ যদি বাঁচার আগে শুক্রবার করে ভিডিও থাকবে, ভিডিও ইনশাল্লাহ।
প্রতি শুক্রবার থাকবে ইনশা, শুক্রবার বিকেলে থাকবে।
জি ভাই,
তো আমি আমার সম্মানিত দর্শকের উদ্দেশ্যে বলবো যে কবুতরগুলো আজকের প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। পাশাপাশি সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর পাশাপাশি আরেকটু কথা বলে রাখি, যদি কোনো ধরনের কোনো সংকোচ বা কমপ্লেন আপনাদের থাকে, অবশ্যই আপনারা কবুতরটা হাতে পাওয়ার পরে যদি আপনাদের মন মতো মানে 19-20 মনে হয় বা আপনাদের কোনো কিছু বলার থাকে, অবশ্যই সেটা 2, 4, 5 দিন, 7 দিন, সর্বোচ্চ 10 দিনের ভিতরে কথাগুলো জানাবেন, কথাগুলো বলবেন, সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে।
সরাসরি জানাবে,
আপনারা যদি একজোড়া কবুতর আজকে নেন আর 3 মাস পরে যদি সেটার কোনো কমপ্লেন দেন, তো সেই কমপ্লেন কিন্তু কোনো সমাধান দেওয়া সম্ভব না।
সেক্ষেত্রে কেউ মানবে না ভাই,
তো সেই জন্যই কথাটা বলা, একজোড়া কবুতর হাতে পাইছেন, দেখছেন, আপনার যদি কোনো কমপ্লেন থাকে সেটা সাথে সাথেই জানাবেন এবং সাথে সাথে সেটা সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা হবে ইনশাল্লাহ।
সমস্যার সমাধান আছে
তবে কেউ দয়া করে 2 মাস, 3 মাস, 4 মাস অপেক্ষা করে তারপর কোনো কমপ্লেন করবেন না, ঠিক আছে?
অবশ্যই। যেটা হলো পশু পাখি জিনিস, তারপর 4 মাস পরে একটা জিনিস নষ্ট হতে পারে, সেই ক্ষেত্রে তো আসলে 4 মাস পরে ওইটা আসলে কার্যকরিতা হয় না ভাই, ঠিক আছে।
জি জি, ও 1 মাস পরেও না, 4 মাস না, 1 মাস পরেও কমপ্লেন দিলে সেগুলো কিছু করা যায় না।
তাহলে
তো এটা এই জন্যই কথাটা বলা যে আপনার পছন্দের ভালোবাসার কবুতরটা হাতে পাওয়ার পরে আপনার যদি কোনো কমপ্লেন থাকে সেটা সাথে সাথে জানাবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। আপনার যদি এটা 2, 4, 5 দিন, সর্বোচ্চ 10 দিনের ভিতরেই যদি এই সমাধান আপনারা নিজেরা ইচ্ছা করে না চান, 1 মাস পরে যদি সমাধান চান, সেই সমাধান কিন্তু দেওয়া সম্ভব হয় না বা দেওয়া পসিবল হয় না, তখন ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, কথাগুলো একটু বড় হয়ে গেল ভিডিওর ইতে অনেকগুলো কথা বললাম।
জি ভাই, আমার ঠিকানা বরাবর মতো একটাই, Baipail Ashulia Savar Dhaka.
ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাই।
Phone number 01736057919। bKash, imo, WhatsApp যে নাম্বার আজকে থেকে 8 বছর আগে ছিল সেই নাম্বার এখনও আছে, ঠিকানা ওই একটাই আছে ভাই, ঠিকানাও শেষ নাই, নাম্বারও শেষ নাই।
আচ্ছা জি,
ইনশাল্লাহ যতদিন আসলে আছি আল্লাহ রহমতে, আল্লাহ যতদিন রিজিকে রাখছে ততদিন থাকবোই, ঠিক আছে?
আচ্ছা
ঠিকানা বরাবরের মতোই, আগেও যা আছে এখনও তাই আছে
আচ্ছা, তো আমরা আর কথা না বাড়ায় ভিডিওতে চলে যাবে নাকি?
ইনশাল্লাহ ভাই।
তো সম্মানিত দর্শক, ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। আজকে চমৎকার কিছু কবুতর থাকবে কম দামের ভিতরে, ভালো ভালো। আশা করি আপনারা ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতাছি ঝর্ণা সাটিন, সেম টু সেম কালারের ভিতরে দেখতে পারতেছেন।
জি ভাই,
আমরা সামনে যেটা দেখতেছি এটা নর নামাদি ভাই, পিছনেরটা নর।
এটা মাদিটা ভাই, পিছনেটা নর, রানিং পেয়ার ভাই, রানিং।
বয়স কেমন চলতেছে? ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ছোট করে দামটা বলেন ভাই।
দাম থাকবে আজকের জন্য মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ভাই,
এটা কি একদম থাকবো না আর একটু কমাইবেন ভাই?
একদম থাকবে 1300 টাকা, 1300 টাকা।
একদম থাকবো 1300 টাকা।
জি ভাই, 100% টাই করি, একটা করে কোনো মিস্টেক নাই, এদিক সেদিক নাই।
100% টাই করি আছে। আচ্ছা, 100% টাই করি আছে দর্শক, সম্পূর্ণ রানিং পেয়ার, মাত্র 1300 টাকায় আপনারা এই ঝর্ণা শাটিনের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
কালারও সেম টু সেম, সাইজও মাশাআল্লাহ অনেক বড় সাইজ ভাই।
আমি একটু ঘুরায় গাড়ায় দেখাই দিলাম দোনোটা সাইড। আশা করি এই চমৎকার জোড়াটা।
চাইলে টাই করে এবার করিও দেখাই দিতে পারেন, কোনো প্রকারের কোনো সমস্যা নাই, 100 100 করি আছে।
জি জি, তো আমি আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন, ভিডিওটা দেখতে থাকুন। আরও চমৎকার কিছু কবুতর থাকবে কম দামে, ভালো ভালো কোয়ালিটির কবুতর। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক পেয়ার এখানে আছে আর্ট এঞ্জেল।
জি ভাই,
কালারটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন, খুব সুন্দর একটা কালার,
ইন্দোনেশিয়ান কালার, ইন্দোনেশিয়ান বাচ্চা ভাই।
অ্যান্ডোলজিয়ানের ঘর থেকে আসা। আর কালারটা তো দেখতেই পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই?
এটা 2 পর 3 পর আছে ভাই।
মাত্র 2 ফেদার 3 ফেদার বয়স।
জি ভাই, চাওয়া দাম 2000 টাকা ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? চাওয়া দাম মাত্র 2000 টাকা।
জি ভাই,
আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন।
দাম দর বলতে ফিক্স, কোনো দামাদামি হবে না।
আচ্ছা
মাস্টার প্যাকেজ অনেক টাকা দাম, যেহেতু এটা বাচ্চা 2-3 পরে বাচ্চার দাম থাকবে মাত্র 1600 টাকা।
আচ্ছা, 1600 ফাইনাল,
জি ভাই, ইন্দোনেশিয়ান কালারের আর্ট এঞ্জেল মাত্র 1600 টাকা দাম, কালারও সেম টু সেম,
মাত্র 1600 টাকা আপনারা এই আর্ট এঞ্জেলের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দুই ফেদারের বয়স না, 2 ফেদার 3 ফেদার বয়স।
2 ফেদার 3 ফেদার বয়স ভাই।
সাইজটা কিন্তু মাশাআল্লাহ এখনই অনেক বড়, রানিং পেয়ারের সমান। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি লং শেপ, লং শেপ কবুতর দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে, একদম ড্যানিশ গিয়ারের, বিশাল বড় সাইজে দেখতে পারতেছেন।
জি ভাই,
ডানে যেটা এটা দেখতেছি নর, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই,
ঘুরায় ঘুরায় একটু দেখাই দোনোটা সাইড দেখেন, বিশাল বড় সাইজের। আর এই জোড়াটা বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা, ছোট করে দামটা বলবেন ভাইজান।
চা দাম 4000 টাকা ভাই।
চাওয়া দাম 4000 টাকা।
জি ভাই, ফিক্স কোনো দামাদামি হবে না, ফিক্স 3500 টাকা।
বেচা বিক্রি একদম কত থাকবো ভাই? একদম ফিক্সড ফাইনাল থাকবে
যান 3000 করে দিলাম আজকে, সমান সমান 3000।
3000 টাকা, একদম ফাইনাল থাকবে 3000 টাকা।
এই কবিতাগুলো এখন কিন্তু মেলানো খুব কষ্ট ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। গলার হাইটটা দেখেন, এবং দুইটার কিন্তু মার্কিং সেম টু সেম, কোনোটায় মার্কিং ছাড়া নাই এবং দুইটা সেম মার্কিংয়ের ভিতরে আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আছে ব্ল্যাক কালারের একজোড়া জার্মান শিল্ড।
জি ভাই,
দেখেন গোলাপ জুটি, একদম বোম্বাই কবুতরের মতো খুব সুন্দর জুটি। তবে কবুতরগুলো একটু ময়লা হয়েছে শরীরে।
বাচ্চা আছিল ভাই, বাচ্চা খাওয়াইছে, ঠিক আছে, আর যার কারণে প্লাস হয়েছে এটা সাইডা দিয়া পালা, সাইডা পালানোর কারণে আরো মেলা বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ছিল। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা এই সামনে এখন যেটা এটা দেখতেছি আমরা মাদিটা, পিছনে যেটা দেখতেছি ওটা হচ্ছে নটটা।
মাদিটা নটটা
সাইজ তো মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। দাম চাচ্ছেন কত ভাইজান?
চাওয়া দাম 2000 টাকা ভাই।
চাওয়া দাম 2000 টাকা।
জি ভাই, একদম পড়বে 1700 টাকা, 1700 টাকা।
বেচা বিক্রি কত থাকবো ভাই? একদম থাকবে মাত্র 1700 টাকা।
জি ভাই,
মাত্র 1700 টাকা হলে আপনারা এই রানিং ডিম বাচ্চা করা এই বিগ সাইজের জার্মান শিল্ডের ব্ল্যাক কালারের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন। সাইজ দেখবেন মাশাআল্লাহ, আর জুটির কোয়ালিটিটা দেখতে পারতেছেন, চমৎকার কোয়ালিটির জুটি। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে আছে একজোড়া অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে রেসার কবুতর।
জি ভাই,
খুব চমৎকার কালারটা, দুইটাই সেম টু সেম। ডানেরটা হচ্ছে নর, আর এই যে বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি। আর এই পেয়ারটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
আচ্ছা, খুব চঞ্চল কবুতর দেখতে পাচ্ছেন দর্শক। দাম চাচ্ছেন কত ভাইজান?
এটা ফিক্স, কোনো দামাদামি হবে না ভাই, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
একদম থাকবে মাত্র 2000 টাকা।
জি ভাই, জান 1800 করে দিচ্ছে আজকে।
এটা কি ফাইনাল? একদম মাত্র 1800 টাকা।
জি ভাই,
মাত্র 1800 টাকা পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে একজোড়া রেসার কবুতর। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি একজোড়া স্ট্রেচার কবুতর, খুব চমৎকার কালার কোয়ালিটি দেখতেই পারতেছেন। আর ডানে দেখতেছি এটা কি ভাই?
এটা মাদিটা ভাই।
ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর।
জি ভাই,
সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম মুন্ডি কাটাবের অনেক বড় সড়ো সাইজের।
একবারে বড় সাইজের।
আর এটা হলো একটা রানিং পেয়ার না?
জি ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, সুস্থ সবল আছে। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা?
চা দাম 5000 টাকা ভাই।
চাওয়া দাম 5000 টাকা।
জি ভাই, আলোচনা মালোচনা বাদ, আজকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, একদম থাকবে 4000 টাকা, 4000 টাকা, কোনো দামাদামি হবে না, এটা ফাইনাল।
আলোচনার সুযোগ আছে। দাম দর একদম থাকবে 4000 টাকা। আচ্ছা, এটা কি ফাইনাল? ডিম বাচ্চা করা রানিং জোড়া একদম থাকবে 4000 টাকা।
জি ভাই,
সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, একদম মুন্ডি গেটাবের অনেক বড় সড়ো সাইজের। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফাইনাল থাকবে মাত্র 4000 টাকা নাকি?
জি ভাই,
তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক পেয়ার কবুতর, ব্ল্যাকলেস বন্টিনেট। কালারটা যদি আপনারা লক্ষ্য করেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর কালারের ভিতরে দেখতেছেন আপনারা।
জি ভাই, সাইজও মাশাআল্লাহ ভাই।
আর অনেক বড় সড়ো সাইজের। ডানে আমরা যেটা দেখতেছি ভাই, ডানেরটা হচ্ছে মাদি, আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর।
এটা মাদিটা ভাই,
আর এই পেয়ারটার বয়স হচ্ছে কেমন?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে যদি দামটা বলতেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
চাওয়া দাম ভাই 4500 টাকা।
চাওয়া দাম মাত্র 4500 টাকা।
জি ভাই,
আলোচনার সুযোগ আছে, একদম বলে দিবেন নাকি?
একদম থাকবে 4000 টাকা, 4000 টাকা।
একদম থাকবে 4000 টাকা।
জি ভাই,
একদম 4000 টাকা হলে আপনারা এই ব্ল্যাকলেস বন্টিনেটের পেয়ারটা ভাইজানের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালারের ভিতরে আছে। আশা করি আপনাদেরও পছন্দ হবে।
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আছে আইসবার একজোড়া মডার্না।
জি ভাই,
একদম দেখেন আইসবার দামাসিন দেখেন আপনারা অ্যাভেলেবেল, কিন্তু মডার্নাটা খুব একটা দেখা যায় না এই কালারটার ভিতরে। আর এখানে যে পেয়ারটা দেখতেছি দুইটার পায়ে সেম কালারের দুইটা রিং ট্যাগ পরানো আছে, দেখতে পারতেছেন। আর এখানে ডানে যেটা দেখতেছি আমরা ভাই, বামেরটা হচ্ছে মাদি।
এটা নটটা ভাই, মাদি।
এর বয়স কেমন চলতেছে ভাই?
এটা 10 পর কমপ্লিট হওয়ার ফার্স্ট টাইম ডিম দিয়েছে ভাই, হলে অনেক দূরের থেকে আনা তো, ডিমগুলো আনা সম্ভব হয় নাই।
মানে আচ্ছা, 10 পর কমপ্লিট হওয়ার পরে প্রথম ডিম দিছে।
জি ভাই,
আর চাইলে আপনারা এই জোড়াটা নিতে পারেন, একদম ইয়াং একটা জোড়া, মাত্র প্রথমবার ডিম দিছে।
জি ভাই,
দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা থেকে। দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া দাম 5500 টাকা ভাই, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 4500 টাকা, সমান সমান 4000 করে দিলাম আজকে।
বেচা বিক্রি ভাই থাকবো কত? 4500। একদম থাকবে তাহলে ভাই 4000 টাকা।
জি ভাই,
একদম 4000 টাকা হলে আপনারা এই চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া মডার্না কবুতর এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ গেটআপটা আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। চমৎকার কালার কোয়ালিটি, কোনোটা লাইট ডিপ নাই, সেম টু সেম কালারের ভিতরে আছে।
একটার কপি আর একটা।
ভাই কি দেখাইতে আছেন ভাই?
হ্যাঁ ভাই, কালো এক জোড়া শৌখিন ভাই।
কালো শৌখিন, নর হচ্ছে হাতের বামে।
জি ভাই, বামেরটা না ডানেরটা মাদি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাইজান? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া দাম 3500 টাকা ভাই, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2500 টাকা।
বেচা বিক্রি কত থাকবো ভাইজান? একদম থাকবে 2500 টাকা।
জি ভাই, কোয়ালিটি দেখবে, সাইজ দেখবে, কালার দেখবে, একবারে জাম্বু সাইজের।
জি, অনেক বড় সড়ো সাইজ এবং জেড ব্ল্যাক, কালো কুচকুচে দেখতে পারতেছেন, কোনো কাটা ফাটা নাই। চাইলে আপনারা এই বিগ সাইজের শোকিংয়ের জোড়াটা নিতে পারেন। একদম থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
ডানে দেখতেছেন মাদি, বামে দেখতেছেন নর। সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো খাঁচার ভিতরে রাখছেন, খুবই সুন্দর। একদম 2500 টাকা হলে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ব্ল্যাক এক জোড়া স্টেসার কবুতর। এখানে ডানে যেটা গেছে ভাই, এটা নর না মাদি ভাই?
এটা মাদিটা ভাই।
এটা মাদিটা, আর এই বামে যেটা আছে এটা হচ্ছে নরটা।
জি ভাই, 9 পর 10 পরে আছে ভাই।
সাইজটা দেখেন, 9 ফেদার 10 ফেদার।
জি ভাই, নর্মাদি 100% আছে।
নর্মাদি কি ভাই কনফার্ম আছে? 100% নর্মাদি কনফার্ম আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাইজান।
চাওয়া দাম মাত্র 2500।
2500 টাকা চাওয়া দাম, 2500 টাকা চাওয়া দাম দর্শক জোড়াটার।
জি ভাই,
একদম ইয়াং, 9 ফেদার 10 ফেদার বয়স।
এটা কিন্তু ছাড়া আসলে ভাই, ঠিক আছে, মানে এক জায়গায় মেলানোর কারণে এখনো কিন্তু ওরা সেভাবে মেলে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনও ওইভাবে জোড়া নেয় না, এই তো।
এটা আসলে যে খামারের থেকে আনা, ওটা ছাড়া ছিল তো অনেকগুলো একসাথে, যার কারণে।
এক কথা হচ্ছে
কিন্তু নর্মাদি 100-র ভেতরে 100% গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি আছে নর্মাদের, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই।
জি ভাই,
দামটাও একদম হাতের নাগালে ভাই রাখছেন। কত দিছিলেন যেন ভাই?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই,
মাত্র 2000 টাকা কিন্তু আপনারা এই ব্ল্যাক স্টেসারের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন বিশাল সাইজের, বিগ সাইজের এক জোড়া শৌখিন কবুতর। কালারটা তো দেখতে পারতেছেন, স্টেনসিল কালারের ভিতরে আসছে আর খুবই অ্যাক্টিভ।
একবারে স্টেনসিল কালারে,
বিশেষ করে নটটা তো দেখতে পারতেছেন ঘুরে ঘুরে ডাকতেছে। মাদি আগে থেকে হারিতে ছিল, এই যে মাদি নেমে গেছেন। অনেক বড় সড়ো সাইজ, আচ্ছা, এই জোড়াটার বয়স কেমন চলতেছে ভাই?
একবারে জাম্বু সাইজ রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, চাওয়া দাম 3500 টাকা ভাই।
আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই? 3500 টাকা।
জি ভাই, কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নাই, ফিক্স 3000 টাকা।
বেচা বিক্রি ভাই কত থাকবে? একদম একদম ফাইনাল থাকবে 3000 টাকা।
3000 টাকা। জি ভাই,
একদম ফাইনাল থাকবে মাত্র 3000 টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা রানিং করা একটা জোড়া এবং ব্রিডিং মুডে আছে বর্তমানে। আশা করি দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল 3000 টাকায়।
3000 টাকা।
নর্মাল এক জোড়া কিংয়ের দামেও কিন্তু আপনারা পাচ্ছেন, কিংয়ের দামেই পাচ্ছেন শৌখিন কবুতর। তা আবার কালারটা হলো একদম ইউনিক একটা কালার। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে নুরান লার্ক।
জি ভাই,
দেখেন সেম প্রিন্ট সেম কালারের ভিতরে হাড়িতে উঠে গেছে যেটা ভাই, ওটা হচ্ছে মাদিটা, আর এই যে নিচে আছে এটা হচ্ছে নর।
ওটা মাদিটা। জি ভাই,
কালার দেখেন দুইটা কবুতরের সেম টু সেম কালারের ভিতরে। বয়স কেমন চলতেছে?
রানিং পেয়ার ভাই।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, চাওয়া দাম 3000 টাকা ভাই।
ছোট করে দামটা চাইবেন ভাই। বেচা বিক্রি ভাইয়া
যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, এক পয়সা কমালে হবে না, মাত্র 2000 টাকা।
একদম ফাইনাল থাকবে একদম 2000 টাকা।
2000 টাকা।
মাত্র 2000 টাকা আপনারা এই নুরান লার্কের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আমি আশা করি দর্শক আপনারা এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম ফিক্সড মাত্র 2000 টাকা। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ইউনিক কালার, খুবই এটা ইউনিক কালার, ক্রিম বার একজোড়া অ্যান্ড্রপ কবুতর।
জি ভাই,
দেখেন কত বড় সড়ো সাইজের মাশাআল্লাহ, এবং টাই আছে দুইটার খুব চমৎকার। এখানে হাতের হ্যাঁ বামেরটা হচ্ছে নর।
কালার সেম টু সেম, হাতের ডানেরটা মাদি, হাতের বামেরটা নর। আর এটা দেওয়ার আগে বলে দেই ভাই, এটা 100% বলতে 1000% ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি
ডিম বাচ্চা আমার কাছে করতেছে, প্লাস ডিম বাচ্চা নিয়ে কোনো প্রকারের কোনো টেনশন নাই।
আচ্ছা
যে ভাই এনে দেখে শুনে তারপরে নেবে।
জি
এটা আগে বলে দিই, সেটা হলো নরের এক চোখ কানা
আচ্ছা, নরের একটা চোখে সমস্যা আছে কিন্তু এমনিতে কোনো আর হ্যাঁ সেটাই বলতে চাচ্ছি, ডিম বাচ্চার কোনো ঝামেলা নাই।
সমস্যা আছে। ডিম বাচ্চা যদি কোনোভাবে ঝামেলা থাকে,
এক কথায় হচ্ছে ডিম বাচ্চার কোনো ঝামেলা নেই, শতভাগ ডিম বাচ্চার ভাই গ্যারান্টি দিচ্ছে।
জি ভাই,
এই জোড়াটা যদি কোনো দর্শক নিতে চায় দাম থাকবো কত ভাই?
চাওয়া দাম 3500 টাকা ভাই।
3500 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি ভাই একদম
যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না। আজকে যেহেতু নটটা একটু ডিফেক্ট আছে, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা, একদম ফাইনাল একদম থাকবে 2500 টাকা।
জি ভাই, একদম।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাচ্ছেন। তো দর্শক ডাক শোনাইলাম আপনাদের এক জোড়া অ্যারাবিয়ান ককা, হাড়ির ভিতরেটা হচ্ছে নর, উপরে মাদি, খুব সুন্দর ডাকাডাকি করতেছে।
জি ভাই, জি ভাই,
তো দেখতে পারলেন, চাইলে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, চাওয়া দাম 2500 টাকা ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জান এই জোড়াটার? চাওয়া দাম 2500 টাকা, বেচা বিক্রি ভাই
জি ভাই, একদম। যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই,
অ্যারাবিয়ান ককা রানিং জোড়া, আর খুব চমৎকার ডাকতেছে, দেখতে পারতেছেন, এবং ব্রিডিং মুডে আছে বর্তমানে, একদম ব্রিডিং করতেছে।
বিডিং করতেছে ভাই,
আশা করা যায় খুব দ্রুত ডিম দিয়ে দিবে। তো একদম থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন ফুল কিন্তু ব্রিডিং মুডে আছে।
ভাই আমরা কি দামাসিন দেখতেছি?
হ্যাঁ ভাই, ধামাসিন ভাই, চুইটাল দামাসিন।
চুইটাল দামাসিন, আইসবার দামাসিন চুইটাল।
জি ভাই,
নটটা টাকাটাকিতে ব্যস্ত, মাদিটা হাড়িতে আছে, দেখতে পারতেছেন অনেক বড় সড়ো সাইজ। আর ভাই হাড়িটা একটু সরাই দেন।
একবারে বোট ঠোঁটের
তো দুইটা কবুতরের পায়ে কিন্তু আবার রিং ট্যাগ পরানো আছে।
বিডিং ভাই,
আর কবুতর যে খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন, ডাকাডাকিতে ব্যস্ত। এটার বয়স রানিং, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া দাম 3500 টাকা ভাই,
3500 টাকা চাওয়া দাম।
একদম 3000 টাকা। যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, একদম 3000 টাকা, 3000 টাকা।
ফাইনাল লাস্ট প্রাইস থাকবো, একদম থাকবে 3000 টাকা। চুইটাল জোড়াটা কিন্তু চুইটাল দেখতেই পারতেছেন, নেড়ানা অসাধারণ সুন্দর লাগতেছে। আইসবার দামাসিন চুইটাল রানিং পেয়ার, একদম ফাইনাল থাকবে 3000 টাকা।
জি ভাই, 3000 টাকা।
ভালো লাগলে যোগাযোগ করবেন, খুব অ্যাক্টিভ। দর্শক আইসবার মডানা, এটা হলো দ্বিতীয় জোড়াটা।
জি ভাই,
আর প্রথম জোড়াটা আপনাদেরকে দেখাইছি, এটা দ্বিতীয় জোড়াটা আবার মাদিটার মল্টিং চলতেছে মানে।
এটা 9 পর 10 পরে আছে ভাই।
আর এটা হলো বয়স হচ্ছে 9 ফেদার 10 ফেদার।
জি ভাই, আর আগেরটা হয়েছে 10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম দিছে।
হ্যাঁ, আগেরটা হচ্ছে প্রথমবার ডিম দেওয়া, আর এটা
এটাও বিডিং করতেছে, এটা হয়তো বেশি দিন সময় লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা এটার বিডিং চলতেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার বিডিং চলতেছে, এটা এখনও ডিম বাচ্চা করে নেই, একদম ইয়াং কবুতর। আল্লাহর রহমত এই পেয়ারটা থেকেও তোর দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন।
জি ভাই,
সামনে তো নর দেখতে আছেন, পিছনে হচ্ছে মাদিটা। এই যে দেখেন মাদিটা। ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত?
এটা কোনো চাওয়া মাওয়া না ভাই, একদম থাকবে 3500 টাকা, 3500 টাকা।
এটা একদম থাকবে 3500 টাকা।
জি ভাই,
এটা কি ফাইনাল থাকবো ভাই?
আজকের জন্য দাম দিলে মাত্র 3000 টাকা জান।
3000 একদম থাকবে মাত্র 3000 টাকা।
জি ভাই, একজোড়া ধামাসিনের দামে এরকম মডার্ন নিতে পারবে আজকে।
জি জি, আজকে কিন্তু আইসবার মডার্না পাচ্ছেন একদম 3000 টাকায়, তাও 9 ফেদার 10 ফেদার চলতেছে, বিডিং করতেছে, বিডিং চলতেছে এরকম একটা জোড়া।
জি ভাই, বিডিং করতেছে,
তো আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করেন। এটা কিন্তু মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে আরও সুন্দর দেখা যাবে।
একবার সেম টু সেম হবে।
তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক আপনারা দেখতে পারতেছেন রেড কালারের এক জোড়া লাহোরি কবুতর, অসাধারণ কালারটা, লাল টকটকা কালার দেখতে পারতেছেন।
লাহোরি ভাই,
ডানে যেটা দেখতেছি ভাই এটা হচ্ছে কি মাদিটা, বামেরটা হচ্ছে নর।
এটা মাদিটা নর, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
একটু ঘুরায় ঘুরায় দোনোটা সাইড দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন এই সামনে চলে আসছে এখন হলো নর, মাদিটা পিছনে আছে, মাদিটা এই পাশে।
একবারে ঘুরে ঘুরে বডি ফিটনেস সব দেখায়।
জি, তো মাশাআল্লাহ দেখেন দুইটা কবুতরে এই সাইড ওই সাইড ঘুরে দেখাইতেছি আপনাদের। অসাধারণ সুন্দর মার্কিং কোয়ালিটি আছে। আর এই জোড়াটার আগে পরেও ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, চাওয়া দাম 3200 টাকা ভাই, একদম।
দাম চাচ্ছেন কত ভাইজান? বেচা বিক্রি ফাইনাল একদম ছোট করে
যদি কোনো ভাই নেয় 500 টাকা রেস কর, মাত্র 2700 টাকা।
মাত্র 2700।
জি ভাই, কোয়ালিটি দেখবে, সাইজ দেখবে, তারপরে নেবে।
আচ্ছা, মাত্র 2700 টাকা হলে আপনারা কিন্তু এই বিগ সাইজের লাহোরির জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
মার্কিন 100 100 আছে,
দেখতেই পারতেছেন অসাধারণ পুতুলের মতো সুন্দর দেখতে একটা পেয়ার, একদম থাকবে 2700।
2700 টাকা।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া বিশাল সাইজের আমেরিকান লাক্ষা কবুতর দেখতে পারতাছি। কালারটা তো দেখতেই পারতেছেন একটা ইউনিক কালার, ব্লু বারলেস কালারের ভিতরে।
ব্লু বার্লেস। জি ভাই,
খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই?
এটা 9 পর 10 পরে আছে ভাই।
9 ফেদার 10 ফেদার বয়স, নর্মাদি কনফার্ম আছে ভাই।
জি ভাই, 100% নর্মাদি আছে।
এই সামনেরটা হচ্ছে মাদি এবং পিছনে দেখতেছেন নর আর পিছে পিছে দৌড়াইতে আছে।
জি ভাই, হাড়িটা সরাই দিছি, যার কারণে কিন্তু।
হ্যাঁ, অলরেডি কিন্তু হাড়ি দিয়ে দিছে। 9 ফেদার 10 ফেদার বয়স হইলো, হাড়ি দিয়ে দিছে। নর্মাদি শতভাগ গ্যারান্টি আছে।
জি ভাই,
এবং দুইটা কবুতরই কিন্তু ব্লু বারলেস কালারের ভিতরে এবং চুইটাল, অসাধারণ সুন্দর একটা জোড়া।
100 100 কোয়ালিটি ভাই।
দামটা বলেন ভাই।
চাও দাম 4000 টাকা ভাই, একদম 3000 টাকা, মাত্র 3000 টাকা।
বাচ্চা বিক্রি ভাই ফাইনাল থাকবে কত ভাইয়া? একদম থাকবে 3000 টাকা ফাইনাল।
জি ভাই, ফাইনাল।
একদম 3000 টাকা হলে আপনারা নিতে পারবেন। পিছনের টেলগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা দেখতেই পারতেছেন।
দুইটারই সেম টু সেম, কিন্তু মাদিটা দাঁড়াই দিয়ে দিতেছে ভাই, হাড়িটা নাই কারণে।
আসলে মাদিটার দাঁড়াইতে দিতে পারতেছে না হাড়ি সরানোর পরে, তো মাদির পিছিয়ে রাখছে। আশা করা যায় খুব দ্রুত ডিম দিয়ে দিবে জোড়াটা। জুয়েল ভাই কি দেখতে আসছেন ভাই?
জি ভাই, একবারে দেখার মতো এক জোড়া লাহোরি ভাই।
একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দর্শক দেখতে পারতেছেন। ডানে যেটা দেখতেছি ভাইজান, বামেরটা হচ্ছে মাদি।
এটা নটটা ভাই, মাদি রানিং পেয়ার ভাই।
বয়স কেমন চলতেছে? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
আচ্ছা, আমি একটু ওই সাইডটাও দেখানোর চেষ্টা করি ঘোরায় ঘাড়ায়।
একবারে ঘুরে ঘাড়ে দেখা যান, ফুল বডি দেখা যান।
এই যে দেখেন, এই হচ্ছে মাদি, মার্কিং দেখেন নর মাদি দুইটার খুবই সুন্দর। আচ্ছা ভাইজান, ডিম বাচ্চা করছে নাকি?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা। ছোটো করে দামটা বলেন ভাই।
চা দাম 3500 টাকা ভাই, একদম এটারও থাকবে আজকের জন্য মাত্র 2700 টাকা।
বেচা বিক্রি ভাই? এটাও থাকবে একদম 2700 টাকা।
2700 টাকা। কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
আচ্ছা, এটা কি ফাইনাল?
যান 2500 করে দিলাম।
একদম 2500।
জি ভাই,
একদম 2500 টাকা হলে দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। সম্মানিত দর্শক, আমরা এক জোড়া ব্ল্যাক এক্সিবিশন দেখতে পারতাছি। মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক আর অনেক বড় সাইজ, কাকের মতন মোটা ঠোঁটের দেখতে পারতেছেন।
একবারে পাথর চোখ আবার।
জি, সামনে যেটা আছে এটা কি মাদিটা, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
এটা মাদিটা ভাই, নটটা
কত মোটা শেপের একটু লক্ষ্য করেন যদি আপনারা দেখেন, ঠোঁট কত মোটা মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি দেখাইলাম, এটা হচ্ছে নর।
একবারে কাউয়ার মতো দুইটাই ভাই,
হ্যাঁ, অনেক মোটা ঠোঁট দেখতে পারতেছেন, অনেক মোটা ঠোঁট আর পাথর চোখের কবুতর দুইটাই।
দুইটাই পাথর চোখের ভাই।
আচ্ছা, এখানে নরের পায়ে রিং আছে, মাদির পায়ে রিংলেস। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম 3000 টাকা ভাই।
চাওয়া দাম 3000 টাকা। বেচা বিক্রি ভাই?
কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নাই।
জি
এরকম কোয়ালিটির এক্সিবিশন এখন তো সচরাচর খুব কম, হলুদ চোখের না, একবারে পাথর চোখের।
জি, মাত্র একদম মাত্র 2000 টাকা কিন্তু আপনারা এই বিগ সাইজের এক্সিবিশনের পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
মাত্র 2000 টাকা, 2000 টাকা, একদম 2000 টাকা।
তাও আবার জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতেছেন। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কি কবুতর ভাই?
তামাসেন কবুতর ভাই,
দামাসিন কবুতর, কালার হচ্ছে একটা মিলি একটা ব্লু।
একটা মিলি একটা ব্লু।
নর কোনটা মাদি কোনটা ভাইজান?
মিলি বারটা হয়েছে মাদি, ব্লু বারটা হয়েছে নর।
আচ্ছা, ডিম বাচ্চা করছে এগুলা, বয়স কেমন হয়েছে?
রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ভাই।
দাম চাচ্ছেন কত ভাইজান?
চা দাম 2500 টাকা একদম।
2500। বেচা বিক্রি
যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই,
আর যদি কারো সিঙ্গেল নর মাদি লাগে নিতে পারবো ভাইজান?
সিঙ্গেল যেটাই নেয় 1500 টাকা পার পিস পড়বে।
আচ্ছা, সিঙ্গেল নিলে 1500 টাকা পার পিস, আর এইভাবে জোড়া জোড়া নিলে মাত্র 2000 টাকায় আপনারা নিতে পারবেন।
নর নিলেও 1500, মাদি নিলেও 1500, 2000 টাকা।
আবারও বলে দিচ্ছি, দাম মিলি যেটা এটা হচ্ছে মাদি, ব্লুবার যেটা এটা হচ্ছে নর।
জি ভাই। জি ভাই।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল 4 পিস কবুতর দেখতে পারতেছি। অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। হাতের ডানে আছে হাসিয়ান পটার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
জি ভাই, ইন্দোনেশিয়ান কালার
এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
নর ভাই।
এটা সিঙ্গেল একটা নর। এই নরটা কত চাচ্ছেন দাম ভাই?
এটা তো চাওয়া মনে হবে, এখানে যা আছে ফিক্স দাম থাকবে মাত্র 1500 টাকা।
আচ্ছা, এই সিঙ্গেলটা কত থাকবো? 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা, তারপরে হলো জার্মান_বিউটি হোমা দেখতেছি আমরা, জেড ব্ল্যাক, এটা মাদি।
জি ভাই। ব্ল্যাক কালারের, ওটা মাদি। জি ভাই।
আচ্ছা, এটা রানিং মাদি। কত চাচ্ছেন এই সিঙ্গেল মাদিটা?
রানিং মাদি ভাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি ভাই।
তারপরে আছে এক piece stencil colour German shield, এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
stencil কালারের German shield. জি ভাই। এটা মাদি ভাই।
এটা হচ্ছে মাদি। এটা সাইজে তো বড়টার কাছে কিছুই না।
না ভাই, মাত্র 1000 টাকা।
তো যাই হোক, এই সিঙ্গেল মাদিটা কত চাচ্ছেন? মাত্র 1000 টাকা। এটাও রানিং।
ওটাও রানিং।
আচ্ছা, সাথে আছে এক জায়ান্ট হোমা সাদা, এটা হলো সিঙ্গেল একটা নর।
জায়ানোমা নর ভাই। জি ভাই।
আচ্ছা, এই জায়ান্ট হোমার সিঙ্গেল যে নরটা দেখতেছি, এই রানিং নর।
রানিং নর ভাই।
আচ্ছা, এই নরটা কত চাচ্ছেন দাম?
এই নটটা যদি কোনো ভাই নেয় একদম 1000 টাকা।
1000 টাকা।
জি ভাই।
তাহলে এখানে আপনি দাম দিলেন 1000 করে হলেও তিনটা, একটা হচ্ছে 1500, 4500 টাকা 4 পিস।
তিনটা 1500, 4 পিস,
কোনো দর্শক যদি একটু কমের সময় নিতে চায় একসাথেই চারটা, তাহলে একদম থাকবো কত ভাইজান?
আরও 500 ডিসকাউন্ট, 4000।
4000 টাকা 4 পিস।
4 পিস, সাথে ডেলিভারি চার্জ ফ্রি আছে জান।
ডেলিভারি চার্জ না আপনি একবারই কমায় দেন, ডেলিভারি চার্জ কমায় আর লাভ নেই।
4 পিস মাত্র 3500 টাকা জান।
মাত্র 3500 টাকা। এখানে আছে জি দুইটা মাদি দুইটা নর নাকি?
আপনার 900 টাকা পিস পড়ছে। জি ভাই।
দর্শক আবার বলতেছি, স্টেনসিল এই যে ইটা দেখতেছেন আপনার জার্মান শিল্ড, এটা হচ্ছে মাদি এবং বিউটিটা মাদি, আর হাসিয়ানটা এবং স্টেসারটা হচ্ছে নর,
জার্মান শিল মাদি না, স্টেশন না ভাই, এটা জায়ান নর।
সরি জায়ান্ট হোমারটা হচ্ছে নর। এই দুইটা হচ্ছে নর, হাতের ডানে বামের দুইটা হচ্ছে মাদি।
জি ভাই। জি ভাই।
একদম থাকবে 3500 টাকা।
3500 টাকা 4 পিস।
জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একসাথে নিতে আবার সিঙ্গেল নিলে দামগুলো ভাই বলে দিচ্ছেন।